এরকম এরকম চওড়া ডিজাইনও আছে। তারপরে বিভিন্ন ধরনের আরো অনেক সাইজ আছে, এগুলো ফোল্ডিং আছে। এই বোর্ড এটা টেবিলে ইউজ করার জন্য আপনার কবজা সিস্টেম আছে, আর এইভাবে কবজা টেবিলে লাগিয়ে এটা টাইট করা যাবে।
এইগুলো হচ্ছে এই টেবিলের
গাছে যে পাতা কাটতে লাগে, উঁচু গাছ থেকে গাছে পাতা ফাতা কাটতে লাগে, যেগুলো খেজুর গাছের রস কাটে না, এটা গাছের রস ফস কাটতে গেলে লাগে, খেজুর গাছের রস কাটা হয়।
খেজুর গাছের রসটা।
তো বিয়ে বা কোনো ইন্টেরিয়ার ডেকোরেশন, ইভেন্ট ম্যানেজমেন্ট এসব নিয়ে যায় এই ধরনের তরোয়ালগুলো। ওটা খাঁড়া আছে।
So what's up guys, I'm Gautam and welcome back to my channel GM THE VLOGGER. তো আবার আজকের আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আমি আবার অনেক দিন পর, প্রায় 1 থেকে 1.5 বছর পর ববিদার দোকানে আবার একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি। তো লাস্ট ভিডিওটা কিন্তু অনেক ভালোবাসা দিয়েছিলে তোমরা, প্রায় 3 লাখের কাছাকাছি ভিউজ আছে। সেই জন্যই আমি আরেকবার কিন্তু এই দোকানের ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। তো ভিডিওটা শুরু করছি, যদি ভালো লাগে। আর এইবারে অ্যাড্রেসটা কিন্তু প্রপারভাবে দেওয়া রয়েছে। আরেকবার আগের বার অনেকে কমেন্ট করেছিলে অ্যাড্রেসটা ঠিক মতো দেওয়া নেই বা কিছু, তো প্রপার অ্যাড্রেস কিন্তু এইবারে বলে দেওয়া আছে ভিডিওতে। তোমরা কিন্তু অসুবিধা হলে চলে আসতে পারো। ফোন নাম্বার দেওয়া হয়েছে, কন্ট্যাক্ট করে চলে আসতে পারো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকে এই ভিডিওটা। তো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো দাদা ভালো আছো? অনেকদিন পর তোমার দোকানে এলাম ভিডিও করতে। তো একবার আমি লাস্ট একটা কথা বলছি, যেটা হচ্ছে অ্যাড্রেসটা একটুখানি যদি ভালো করে বলে দাও। আমি তো একটু বলে দিয়েছি ভিডিওতে শুরুতে, তুমি একটুখানি বলে দাও দর্শকদের।
অ্যাড্রেসটা এটা হচ্ছে আপার চিতপুর রোড, Kolkata 7। এটা Rabindra Sarani, রবীন্দ্রনাথের যে বাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের যে বাড়ি আছে ও খুব কাছে, যে জোড়াসাঁকো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির কাছে এটা।
জোড়াসাঁকো বাড়ির ঠিক আছে,
আর এটা একদম প্রপার ঠিকানা হচ্ছে চিতপুর রোডে যে মহেশ্বরী গার্লস স্কুল আছে, মহেশ্বরী গার্লস স্কুলের
একদম অপোজিটেই কিন্তু
অপোজিটে। আর গণেশটুলি মোড় থেকে হেঁটে এলে 1 মিনিট লাগবে, 1 মিনিট।
ও
আর যদি মেট্রো আসে তো গিরিশ পার্কে নামতে হবে, গিরিশ পার্ক থেকে আপনি এই হেঁটে এলে 5 মিনিট লাগবে মেট্রো এলে। আর যদি শিয়ালদা দিয়ে যেগুলো আসে, শিয়ালদা থেকে হাওড়া যাওয়ার যে বাসগুলো উঠে হ্যারিসন রোড স্টপেজ বা হ্যারিসন রোড মেট্রো যে ক্রসিংটা আছে ওইখানে নামতে হবে। আর হাওড়া থেকে এলে অনেক বাস আছে যেগুলো সল্টলেক যাচ্ছে বা আপনার শ্যামবাজার যাচ্ছে, সেই ধরনের বাসে এসে গণেশটারি মোড়ে নামতে হবে। এই হচ্ছে, এটা পারফেক্ট।
বা চিতপুরেও না পারে, চিতপুর থেকে।
চিতপুর তো হ্যাঁ, রাইট।
তো
দোকান মাল বিক্রি হয়ে গিয়া।
তো কি কি আইটেম রাখছো মোটামুটি এখন?
আমাদের তো এমনি বাড়ির ব্যবহারের জন্য, ঘরের ইউজের জন্য যেগুলো হয়, আপনার বঁটি আছে, বিভিন্ন ধরনের ছুরি আছে, এখানে বঁটি আছে।
বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের বটি রয়েছে, ছোট থেকে বড়। মিনিমাম কি প্রাইস থেকে স্টার্টিং হচ্ছে বটি?
বঁটি আমাদের সবথেকে কম দাম ধরুন এটা 150 টাকা।
আচ্ছা, একদম ঘরোয়া ইউজের জন্য,
এরপরে আছে একদম ছোট সাইজ এটা, হ্যাঁ এটা 150 টাকা। এটা ইউজ একদম পুজো বা কোনো ছোট ইউজের জন্য লাগে।
ছোট ইউজের জন্য, পুজোর জন্য।
হ্যাঁ, এবার যদি আপনি আমাদের নিজের তৈরি যেসব মাল, এগুলো আমরা নিজেরা বানাই সব, এই
এগুলো আসলে মেছো মেছো বটি বলে আর কি,
মানে মেচো বটি বা এমনি বাড়ির যে কোনো ইউজে লাগে। হ্যাঁ, সবজি কাটা রেগুলার ইউজের জন্য। এই একটা তিনটে সাইজ আছে।
ডিজাইনটা কিন্তু এই মেচো বটি যে ধরনের ডিজাইন হয় ওই ধরনের কিন্তু ডিজাইনটা।
এই তিনটে, এবার আরো আছে, চওড়াও আছে, এরকম এরকম চওড়া ডিজাইনও আছে। তারপরে বিভিন্ন ধরনের আরো অনেক সাইজ আছে, এগুলো ফোল্ডিং আছে, এই বটিগুলো আবার মোড়াও আছে, এগুলো ফিক্সড।
এগুলো তো ফোল্ডিং না, এগুলো একদম ফিক্সড আছে, আর ফোল্ডিংও আছে,
আর এটা ফোল্ডিং একই জিনিস, ফোল্ডিং করা।
একই জিনিস ফোল্ডিং আর ফিক্সড। আর এগুলো কি প্রাইস ডিফারেন্স আছে? ফোল্ডিং
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের দাম একটু বেশি, এটা 230, 260, 280, আর এটা 320।
সব কিন্তু দাম লেখা আছে, যেগুলো ফোল্ডিং রয়েছে ওগুলো একটু বেশি দাম আছে।
হ্যাঁ, ফোল্ডিংয়ের দাম বেশি।
ফোল্ডিংটা একটু
এবারে টেবিলে যাদের পায়ের প্রবলেম আছে, বসে কাজ করতে পারে না, ওদের জন্য টেবিলে সিস্টেম করা আছে।
ও টেবিলের সাথে ফিক্স করে দিলে তারপর ওরা চেয়ারে বসে কাজ করতে হবে।
হ্যাঁ, এই কবজা সিস্টেম আছে, এই সিস্টেম আপনি বসে
এইগুলো হচ্ছে এই টেবিলে
এটা টেবিলে ইউজ করার জন্য আপনার কবজা সিস্টেম আছে। আর এইভাবে কবজা টেবিলে লাগিয়ে এটা টাইট করা যাবে, স্ল্যাপে লাগিয়ে টাইট করে দিতে।
টাইট করে
এটা টেবিলের জন্য আছে। আর বিভিন্ন ধরনের আরো বটি আছে, টুরিস্ট বটি আছে ওখানে, যারা বাইরে যায়,
বাইরে।
যারা বাইরে ট্রাভেল করতে যায় তাদের জন্য এটা করা হয়েছে।
বাহ, এটা খুব সুন্দর জিনিস।
খুব ছোট কম জায়গায় রাখা যাবে ওটা,
এটা কিন্তু যারা ঘুরতে যায়, বাইরে ট্রাভেল করতে যায় অনেক দিনের জন্য, তারা কিন্তু ব্যাগে করে এটা করে নিয়ে চলে যেতে পারে। ছোটোখাটো কিছু কাটা বোর্ডের জন্য এই বটিগুলো কিন্তু ইউজ হয়ে যাবে। যেমন হ্যাঁ, যেমন ছোটো ছোটো ছুরিও রয়েছে আমি দেখতে পাচ্ছি, ওই যে বিভিন্ন সাইজের ছুরি রয়েছে।
টুরিস্টের জন্য করা ওটা। ছুরি বিভিন্ন সাইজের আছে, ছুরি আছে। তারপর হাতে নারকোল
নারকেল কোরানো, নারকেল কোড়ার জন্য এটা হাতে, বাহ, আর পায়েরও রয়েছে,
করার জন্য হাতে আছে, হাতে করে করা হয়। পায়েরও আছে, যেমন এটা কাঠের হ্যান্ডেলের সঙ্গে করা, আর এটা লোহার হ্যান্ডেলে আছে, কাঠের আছে, এটা লোহার আছে,
কাঠের আছে আর এটা লোহার আছে।
আর ওটা হাতে কাজ হয়।
প্রাইস কিন্তু তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি, লেখাই রয়েছে প্রাইস কিন্তু প্রত্যেকটা সব মালে কিন্তু দাম ওখানে লেখাই থাকে।
দাম সব মালেই লেখা রয়েছে।
আর এছাড়া এই ধরনের গুলো, এগুলো এই মাংসের দোকানে চাপর আছে, Katari আছে বিভিন্ন সাইজের, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের Katari রয়েছে।
বিভিন্ন এগুলো মাংসের দোকানে চাপড় আছে, বিভিন্ন Katari আছে বাড়ির ইউজের জন্য। আপনার হেঁসো পাবেন, বিভিন্ন বাগানের হেঁসো যেটা লাগে, জঙ্গল পরিষ্কার করতে হেঁসো যেটা লাগে, হেঁসোর অনেক রকম সাইজ আছে।
এগুলো অনেক রকম সাইজ আছে, ডিজাইন রয়েছে অনেক রকম।
তারপরে গাছে যেটা পাতা কাটতে লাগে, উঁচু গাছ থেকে গাছে পাতা ফাতা কাটতে লাগে, এগুলো এগুলো লাঠির সঙ্গে বেঁধে
এগুলো লাঠির সাথে বেঁধে উঁচু উঁচু ডাল থাকলে সেগুলো কাটলে সুবিধা হবে।
ডাল থেকে পাতা কাটা হয়। এটা গ্রামের দিকে বেশি চলে, দেশের দিকে।
এটা কি জিনিসটা?
এটা গাছের যে রস, খেজুর গাছের রস কাটে না, এটা গাছের রস ফস কাটতে গেলে লাগে, খেজুর গাছের রস কাটা হয় বা তাল গাছের রস যখন কাটে, গাছ কাটার জন্য গ্রামের দিকে খুব চলে।
খেজুর গাছের রস টানার জন্য
আর এছাড়া এমনি বিভিন্ন ধরনের কুড়ুলও আছে।
কুড়ুলও রয়েছে বিভিন্ন সাইজের, ছোট থেকে বড় বিভিন্ন সাইজের।
তারপর যেরকম ধরুন এখানে আর একটা এইটা আছে, নারকোল ছাড়াবার যে সাঁড়াশি হয়,
এই জিনিসগুলো কিন্তু এখন খুব কম দেখা যায়, কিন্তু হ্যাঁ সবাই ইউজ করে না।
দেখা যায় সবাই তো করে না, ইউজ তৈরিও হয় না।
গ্রামের দিকে বেশি এই জিনিসগুলো
এগুলো নারকোল ছাড়াবার জন্য সাঁড়াশি ইউজ হয়, এইভাবে নারকোলকে ছাড়ানো হয়। অনেক হেভি আছে, ভারী আছে, একটা প্রায় 1 কিলো করে ওজন আছে।
হয়।
হ্যাঁ, 800 থেকে 1 কিলো ওজন আছে এগুলো।
মানে একটা কোপ দিয়ে এমনি করে পুরো দুভাগ হয়ে যাবে,
হ্যাঁ, এইভাবে নারকলে মেরে এইভাবে নারকলে ছাড়িয়ে দেওয়া হয়।
পুরো দুভাগ হয়ে যাবে।
হ্যাঁ, এছাড়া এইসব জিনিস রয়েছে। এবার আমাদের বটি
স্পেশাল স্পেশাল জিনিস যেমন ওই যে ওই তরোয়াল, একটু যদি একটা দেখাও,
স্পেশাল জিনিস বলতে বিভিন্ন ধরনের তলোয়ার আছে, এগুলো সব বিয়েতে ইউজ হয়।
এগুলো বিয়ের জন্য ইউজ,
বিয়েতে এগুলো এগুলো
তলোয়ারগুলো মেনলি বিয়ের জন্য ইউজ হয়। তলোয়ারগুলো কভারগুলো খুব সুন্দর ডিজাইন। এগুলো কি আপনাদেরই মানে
এগুলো পাঞ্জাবের মাল, বাইরে থেকে আসে এগুলো। এগুলো বিয়ে বা কোনো ইন্টেরিয়ার ডেকোরেশন, ইভেন্ট ম্যানেজমেন্ট এসব নিয়ে যায়। এই ধরনের তলোয়ারগুলো খাপের সঙ্গে থাকবে ওরা। এগুলো বিভিন্ন, এটা আপনার যেমন জরির কাজ করা আছে, এটা কাঠেরও আছে।
এটা কাঠের
এই ক্যাবিনেটটা কাঠের উপর কিন্তু করা ডিজাইন, কাঠের ডিজাইন করে সুন্দর করে করা আছে।
বাহ, একদম যুদ্ধের তরোয়াল,
হ্যাঁ, ডিজাইনটা সেম। তো এগুলো ধার নেই, এগুলো ধার ছাড়াই এগুলো চলে।
মানে শুটিং ফুটিং এর শুটিং পারপাস ইউজ করতে পারলে।
শুটিং বা বিয়ে বা নানান পুজো বা অনেক অনেক পার্টি ফার্টিতে লাগে যেগুলো, এগুলো একই জিনিস সেম, ছোট সাইজ, ওগুলোই ছোট সাইজ।
এগুলো প্রাইস কি থাকছে মোটামুটি?
এগুলো আপনার ওই 2000, 2500, 3000 এরকম তো দাম যাচ্ছে।
2000।
2, 2.5, 3-এর ভেতর থাকবে।
মানে ছোট থেকে ছোটগুলো কিরকম স্টার্টিং হচ্ছে?
ওই 2000 2500 ধরুন না, কম দামে আছে।
2-2.5 থেকে স্টার্টিং,
এই যেমন ছোটোটা, এইটা কম দাম অনেক, 1200-1400 টাকার মতো দাম।
1200-1400 টাকার মধ্যে।
আর এগুলো হচ্ছে অরিজিনাল তলোয়ার, যেটা আপনার যেটা সোর বলে, এবার ধার করা আছে রেডি।
এগুলো ধার করা,
এবারে ধার আছে প্রচুর, অনেক সময় বাড়িতে আত্মরক্ষার জন্য অনেকে রাখে, সেই পারপাসে তৈরি এগুলো। এবার ধার এগুলো কোনো কভার হবে না, সাইজে চওড়া আছে, বড় আছে একটু, মানে হেভি মানে এগুলো কভার হয় না,
এগুলো কভার হয় না।
এটা এনামি থাকে এগুলো। আর এটা কাঠের হ্যান্ডেল, এটা পেতলের হ্যান্ডেল আছে। এবার দাম একটু বেশি, ওরা 3800 টাকা, 3200, 3500 এরকম দাম।
ওকে, ধার দেওয়া, মানে ধার দেওয়া যেগুলো আছে।
হ্যাঁ, এটা ধার করা রেডি আছে। আর কিছু এমনি অন্য ডিজাইনের আছে,
আর এটা তো একটু
এটা এমনি একটা শেপ দিয়ে। এই ধরনের কিছু ছুরি আছে, চাইনিজ ডিজাইনের ছুরি, এটা দেখাতে পারে ভালো জিনিস। দাম লেখা আছে 1200 টাকা। এটা ছোট সোড, ছোট ছোট সাইজ এটা।
ছোট সাইজেরও আছে, বড় সাইজেরও আছে। এগুলো মেনলি ওই এর সময় ইউজ হয় না, জবাই বা কিছু
এটা বিভিন্ন ঘরে আত্মরক্ষার জন্য অনেকেই নেয়, এটা নিয়ে যায় অনেকে। এটা মহারানার, এটা মুসলিমদের আইটেম। এটা আপনার ওই তাজিয়া ফাজিয়া বেরোয় না, তখন তাজিয়া ওরা লাগা ইউজ করে, মোহরামে ইউজ হয় এটা।
মহরমে হয়েছে,
হ্যাঁ, এটা তো বল্লম, বল্লম আমাদের স্পেশাল বল্লম নিজের তৈরি এগুলো। অনেক বড় সাইজ বল্লম আছে, বল্লম ছোট আছে ওখানে, ওর ভিতরে ছোট সাইজ আছে।
অনেক ছোট সাইজের রয়েছে, আর এগুলো একটু বড় সাইজের রয়েছে।
হ্যাঁ, এটা ওয়েট আছে, ভারী আছে অনেক।
দাম তোমাদের দেখিয়ে দিচ্ছে, এগুলো 700 টাকা দাম আছে, যথেষ্ট ভারী রয়েছে, যথেষ্ট ওয়েট।
আর এগুলো খাড়া আছে, বিভিন্ন ধরনের দুর্গা পুজো, কালী পুজো যে বলি হয়,
বডির জন্য
এটা ছোট সাইজ, এটা খাড়া আছে।
এটা রামদা, রামদা বলে, পুজোয় সব বলিতেই লাগে, খাঁড়া রামদা।
রামদা জন্য লেগে যায়।
হ্যাঁ, ওটা ছোট সাইজ ওগুলো, আর এ বড় সাইজও আছে।
তো এটা একটু বড়, এটা একটু ছোট সাইজের মধ্যে
যে রামদা এটা বড় সাইজ আছে,
মিনিমাম 1,500 টাকার দাম প্রাইস রয়েছে।
এটা রামদা বড়টা।
বাহ, এত বড় তোমরা দেখতে পাচ্ছ। এটা প্রাইস কিন্তু এবারে 6,750 টাকা দাম। যথেষ্ট বড় সাইজের আর ভারী রয়েছে, প্রচণ্ড ভারী,
এরকম খাঁড়াও বড় সাইজ হবে,
খাড়াও বড় সাইজ।
এছাড়া আরো বড় আছে।
অর্ডার
হ্যাঁ, এগুলো আপনি যেরকম আপনার 5 কেজি অব্দি আছে, ওই ভেতরে রাখা হয় 5 কেজি অব্দি হয়ে যাবে, রেডি রেডি
কেউ অর্ডার দিয়ে বানাতে চাইলে মানে মানে 5 কেজি অব্দি মাল হয়ে যাবে।
5 কেজি অব্দি মাল আমাদের হয়ে যাবে। বড় খানা দেখাবো নাকি? বড়
আর এই ধরনের ছুরিগুলো রয়েছে, এগুলো কি প্রাইস রয়েছে?
তাহলে নেপাল আছে বলে কুকুরি, কুকুরি যেটা বলে, কুকুরির বিভিন্ন ডিজাইন আছে।
নেপোলিয়ান,
এটা একটা আছে, এটা নয়, এটা আমাদের নিজের তৈরি, এগুলো এটা বাজারের মাল নয়, সবই মামার তৈরি। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
একটা ডিজাইন,
এই একটা এটা দেখাতে পারেন, এটা খুব ভালো, এর হ্যান্ডেলটা খুব সুন্দর।
হ্যান্ডেলটা খুব সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর আর যথেষ্ট ভারী। এটা ওয়েট কত অব্দি আছে?
ওই 900 থেকে 1 কেজির ভেতরে, 800 900 এরকম।
900 থেকে 1 কেজির মধ্যে ওজন। আর এছাড়া কিচেন ওয়্যারের জন্য তোমরা কিন্তু বিভিন্ন ছুরি পেয়ে যাচ্ছ। এই ধরনের ছুরিগুলো কিচেনে ইউজ করার জন্য ছোট থেকে বড় বিভিন্ন সাইজের এই ধরনের ছুরিগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এখানে রয়েছে কাঁচি রয়েছে, এই ধরনের ছুরিগুলো রয়েছে। এগুলো মেনলি কি কাজের জন্য ইউজ হয়?
এগুলো ওই আপনার কার্ভিং নাইফ আছে, মানে দেখা যেগুলো ওই গার্নিশ করতে লাগে ক্যাটারিং এ বা গাছে বাটিং করে অনেকে, নতুন গাছ যখন লাগানো বাটিং হয় না গাছ, ওইসবে লাগে।
এই যে, আচ্ছা,
ছুরি আমরা সব রকম যা যা পারপাসে লাগে সব রকম ছুরি পাওয়া যাবে এখানে।
সব রকমের অনেক রকম ছুরি আছে।
এখানে সব এই বড় মিষ্টি দোকান বা হোটেলে যে ধরনের ছুরি ইউজ হয় সেসব ছুরিগুলো এখানে রয়েছে।
বড় বটি ফলাও পাবেন, যারা মাছ ফাছ কাটে
মাছের দোকানে ইউজ হয় যেগুলো মাছ,
এই ধরনের বটি ফলা আছে।
এই ধরনের
তারপরে গার্ডেনিং এর কাঁচিও আছে,
বাগান পরিষ্কার করার জন্য।
বাগানে যেগুলো লাগে গাছের কাঁচি, বড় গাছ কাটার জন্য কাঁচি লাগে না, এটা অনেকগুলো সাইজ আছে, এটা বড় সাইজ, এর তিনটে সাইজ আছে, বড় আছে, এখন ছোট আছে, এই একটা এরকম ছোট সাইজ আছে, সব রকম সাইজের কাঁচি আছে।
এই একটা সাইজ রয়েছে, মিডিয়াম এই একটা সাইজ রয়েছে। এগুলো মোটামুটি কি প্রাইস থেকে স্টার্ট?
এগুলো 600 টাকা দামের বড়টা, এবার যত ছোট হবে 100 টাকা দাম কম, 600, 500, 400,
যেমন এটা রয়েছে, ওটা 400 টাকা দাম, 400 টাকা দাম আছে এটা।
400 টাকা দাম।
তো এই ধরনের কিন্তু প্রচুর জিনিস এখানে তোমরা মোটামুটি সবই এই ধরনের জিনিসগুলো তোমরা পেয়ে যাবে। কিচেন ওয়্যার থেকে শুরু করে ছুরি,
এগুলো রঙের কারখানার আগে রং মেলাবার জন্য স্ক্যাপার যেটা বলে, রঙের কারখানার আগে এটা
এই ধরনের সবই কিন্তু তোমরা দোকান থেকে পেয়ে যাবে। হ্যালো, তো মোটামুটি তোমাদের সবই দেখালাম আমি। আর একটা জিনিস আমি তোমাদের দেখাচ্ছি, যেটা দেখানো হয়নি, যেটা ব্যাপারে কথা বলা জিনিসটা, এই ছুরিটা দেখো, এটা কিন্তু বেশ ময়দা নিমকি।
কি কাটা হবে।
হবে না, এটা হালকা ধরনের।
তো মোটামুটি সবই তোমরা দেখতে পেলে কি কি পাওয়া যায় না পাওয়া যায়, সবই মোটামুটি একটা দামের আইডিয়া তোমরা পেয়ে গেলে। আর অ্যাড্রেসটাও আশা করি এবার তোমরা বুঝতে পেরে গেছো। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিও।